আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জিন হুয়াং জাতের আম। এটা চাইনিজ ভাষায় জিন হুয়াং বলে এবং ইংরেজি নাম হচ্ছে গোল্ডেন ম্যাঙ্গো। এটা আমাদের পরীক্ষিত মাদার গাছ থেকে ফল করা। এটা এই জাতগুলো আমাদের বাগানে এবছর ফল হয়েছিল। এটা মাঝামাঝি একটি লেট ভ্যারাইটির আম। অগস্টের শেষের দিকে এটা পরিপক্ক হয়। এটার মিষ্টতা 20 থেকে 22 পর্যন্ত আসছে আমাদের এখানে এবং এটার মধ্যে কোনো আঁশ নেই। এবং এটার আরেকটা বৈশিষ্ট্য আছে, এটার আপনার এক একটা ফলের এভারেজ ওজন আছে 1 কেজি প্লাস। 1 কেজি আমাদের এই বাগানে 1 কেজি 300 গ্রাম আম আমরা পেয়েছি এবং এটার মধ্যে কোনো আঁশ নাই, খুবই সুস্বাদু এবং ভক্ষণযোগ্য অংশ প্রায় অনেক বেশি। সামান্য মাত্র বীজ আছে পাতলা, যেটা আমরা ব্যানানা আমের মধ্যে যেই বীজগুলো পাই অমন একটা বীজ থাকে পাতলা। এই যে দেখতে পাচ্ছেন আমাদের গ্রাফটিং চারার কোয়ালিটি। তো আপনাদের যাদের চারার প্রয়োজন আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের চারা দিতে পারবো স্টক সীমিত সময়ের জন্য। ধন্যবাদ সকলকে।